আসলে সারোয়ার হোসেন আকুল ভাইকে আসলে ধন্যবাদ দিয়ে কখনো ছোট করতে চাই না। তো একটা জিনিস, আমি একজন টেপ টেনিস প্লেয়ার হিসাবে, একজন মানুষ হিসাবে আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সামনে আরও বড় বড় টুর্নামেন্ট করার তৌফিক আল্লাহ তাআলা ওনাকে দিক। আসসালামু আলাইকুম। আসলে আমি একজন টেপ টেনিস ক্রিকেটার হিসাবে কখনো চিন্তা করতে পারিনি যে আমাদের বাংলাদেশের মধ্যে এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন হবে, টেপ বল বিপিএল যেটাকে বলা হয়। আসলে এতদিন তো শুনছি যে এটা হবে ওইটা হবে, কিন্তু আজকে মাঠে ছিলাম, মাঠে আসছি, কিন্তু মাঠে এসে সত্যি অসাধারণ। অনেক কষ্ট, অনেক পরিশ্রমের ফলে এত সুন্দর একটা টুর্নামেন্ট মানে আয়োজন করা হয়েছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা টুর্নামেন্ট অথরিটি আছে, সবাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত ভালো একটা টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য। তারপরে আমি মাঠে ঢুকে যখন দেখলাম যে মাঠের চারপাশে সুন্দর করে ঘাস দিয়ে গ্যালারি করা হয়েছে, তারপর ভিডিও করার জন্য সুন্দর মানে দেশের সবাই দেখার জন্য খেলাটা সরাসরি লাইভে দেখতে পারে, সুন্দর লাইজারের যে সুন্দর ব্যবস্থা করা হয়েছে, এভরিথিং ওভারঅল সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। ওদের জন্য দোয়া রইল যাতে সামনে আরও ভালো করে টুর্নামেন্টটা করতে পারে।